আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইমাম গাজ্জালী কেন বলেছিলেন নিজেকে চিনতে পারলে সব চিনতে পারবে। ইমাম গাজ্জালী বলেছিলেন, যে নিজেকে চিনতে পারবে সে তার প্রকৃত প্রভুকে চিনবে। নিজেকে চেনা মানে কি? ইমাম গাজ্জালীর মতে নিজেকে চেনা মানে শুধু নিজের নাম, পেশা, শরীর বা ইচ্ছামতো জানা নয়, বরং আমি কে, আমার আত্মার উৎস কী, আমি কেন জন্মেছি, আমার ভিতরে যে চেতনা আছে সে কার, এই প্রশ্নগুলোর ভেতরে যাওয়াই আত্মপরিচয় বা নিজেকে চেনা। আধ্যাত্মিক দৃষ্টিকোণ, আত্মা ও প্রভুর সম্পর্ক। ইমাম গাজ্জালী বিশ্বাস করতেন মানুষের আত্মা হচ্ছে আল্লাহর বা প্রভুর এক নিঃশ্বাস বা আলো। অর্থাৎ তোমার আত্মা যদি সত্যিকারে চিনতে পারো, তবে তুমি সেই উৎসকেও চিনতে পারবে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আত্মা চেনার উৎস আর চেতনা থেকে আসে জ্ঞান, অনুভব, ভালোবাসা, সত্য ও আলোর সন্ধান। বর্তমান জীবনের উদাহরণ, কর্পোরেট ব্যস্ততা থেকে আত্মদর্শন। রাহুল নামের একজন মানুষ দিনরাত অফিসের কাজে ব্যস্ত। সে মনে করে টাকা, পদ, নাম এইগুলোই জীবন। হঠাৎ একদিন তার মা মারা যান। এই ধাক্কা তাকে থামিয়ে দেয়। সে ভাবতে শুরু করে, জীবন কেন এত অস্থির, আমি কে? এই প্রশ্ন তাকে নিয়ে যায় ধ্যান, চিন্তা আর আত্মবিশ্লেষণের পথে। কয়েক মাসের মধ্যে সে অনুভব করে, আমি শুধু দেহ নই, আমি সেই সত্তা যে অনুভব করতে পারে, সে ভালোবাসতে পারে, সে চায় শান্তি। এই জ্ঞান তাকে বদলে দেয়। তখন তার কাছে জীবন, মৃত্যু, সম্পর্ক সবকিছু নতুন রূপে ধরা দেয়। এটাই গাজ্জালির নিজেকে চেনা, যার মাধ্যমে সে জগৎকেও নতুন চোখে দেখে।
একজন সন্ন্যাসী বা দরবেশের দৃষ্টিভঙ্গি। একজন দরবেশের কাছে এক লোক এসে জিজ্ঞাসা করল, আপনি এত শান্ত, এত জ্ঞানী, কোথা থেকে পেলেন এই জ্ঞান? দরবেশ বললেন, আমি নিজের অন্তরের দিকে তাকিয়েছি, দেখেছি আমার রাগ, লোভ, মোহ আমাকে অন্ধ করে রেখেছিল। আমি সেগুলো ছেড়ে দিয়ে নিজের আত্মার ভেতরে আল্লাহর আলো খুঁজেছি। তখনই সব বুঝেছি। প্রকৃতি, মানুষ, মৃত্যু, প্রেম, এটাই গাজ্জালির শিক্ষা। নিজেকে জানলেই সব জানা হয়ে যায়। গাজ্জালির ভাষায় আত্মা হচ্ছে আয়না। যদি তুমি আত্মাকে পরিষ্কার করো তওবা, সৎ কাজ বা ধ্যানের মাধ্যমে, তবে সেই আয়নায় আল্লাহের প্রতিফলন দেখা যাবে। তখন তোমার ভেতরের আলো দিয়ে তুমি বাইরের সব কিছু চিনতে পারবে, কারণ সব কিছুর মূল একই, ঐক্য, করুণা এবং চেতনা। ইমাম গাজ্জালির এই বাণী আমাদের শেখায়, জ্ঞান বাইরে খুঁজে পাওয়া যায় না, ভিতর থেকে জন্মায়। আত্মাকে চেনো, তাহলেই ঈশ্বর ও জগৎকে চিনবে। এটি শুধু ধর্মীয় কথা নয়, বরং আধ্যাত্মিক উপলব্ধির চূড়ান্ত রূপ, যেটি সব ধর্ম, দর্শন ও সাধনার কেন্দ্রে থাকে। গাজ্জালির দর্শন আত্মজ্ঞানই সকল জ্ঞানের মূল। দার্শনিক মর্মবাণী। ইমাম গাজ্জালির মতে সত্য জ্ঞান আসে বাইরের জগৎ থেকে নয়, আসে ভিতরের উপলব্ধি থেকে। এই কারণে তিনি বলেছিলেন, যে নিজেকে চিনবে সে তার প্রভুকে চিনবে। এখানে নিজেকে চেনা মানে আত্মা, চেতনা ও অস্তিত্বের গভীর সত্যকে উপলব্ধি করা। নিজেকে চেনা কিভাবে সব কিছুকে জানা সম্ভব করে? দার্শনিক ব্যাখ্যা। প্রতিটি মানুষই হলো এক মাইক্রোকজম, একটি ছোট্ট বিশ্ব। বাইরের বিশ্বে যা কিছু ঘটছে, সৃষ্টি, মৃত্যু, পরিবর্তন, আকাঙ্ক্ষা, জ্ঞান, সুখ দুঃখ, সবই মানুষের অন্তর্জগতের প্রতিফলন হয়। তাই যদি তুমি নিজের মনের কার্যকলাপ, চেতনা ও আত্মার গতি বুঝতে পারো, তাহলে তুমি সৃষ্টির গভীর রহস্যও বুঝতে পারো। গাজ্জালির ভাষায় মানুষ হচ্ছে একটি আয়না, যাতে তুমি সৃষ্টিকর্তার প্রতিচ্ছবি দেখতে পারো, যদি আয়নাটা ময়লা না হয়।
আত্মপরিচয় ও অহংকারের ভেদ রেখা। দার্শনিকভাবে গাজ্জালি দেখান, অধিকাংশ মানুষ নিজেকে চেনে না, কারণ তারা নিজেকে শরীর, সামাজিক পরিচয় বা অর্জন নিয়ে সংজ্ঞায়িত করে। এই ভুল আত্মপরিচয় থেকেই আসে অহংকার, ঈর্ষা, মোহ ও ভয়। প্রকৃত আত্মচেতনা হচ্ছে, আমি কারোর চেয়ে বড় বা ছোট নই, আমি এক চেতন সত্তা, যার উৎস মহান সত্য আল্লাহ। বর্তমান জীবনের উদাহরণ, সফল কিন্তু শূন্য জীবন। রিয়াজ একজন সফল ব্যবসায়ী, প্রচুর টাকা আছে, নাম আছে, কিন্তু রাতে ঘুমাতে পারে না। তার মনে হয় কেন যেন কিছু একটা নেই। একদিন মেডিটেশন সেশনে একজন গুরু তাকে বলেন, তুমি বাইরে সব খুঁজেছ, কিন্তু একবার নিজের ভেতরে তাকাও। সে আত্মজিজ্ঞাসার পথে যায়, নিজের শূন্যতা বোঝে, নিজেকে প্রশ্ন করে, আমি কে, আমি কেন দুঃখিত? এই প্রশ্নই তাকে নিয়ে যায় আত্মজ্ঞান ও শান্তির পথে। গ্রামীণ দরবেশ। একজন দরবেশ গাজ্জালির মতাদর্শে বড় হয়েছেন। তার কিছুই নেই, না টাকা না নাম, কিন্তু সে গভীরভাবে শান্ত। লোকেরা জিজ্ঞাসা করে, তোমার জীবনে এত সুখ কেন? সে জবাব দেয়, আমি জানি আমি কে। আমি শুধু এক অতিথি এই পৃথিবীতে কিছুদিনের জন্য। এই উপলব্ধি আমাকে হালকা করে রেখেছে। গাজ্জালি বলেন, যদি তুমি নিজের অস্তিত্বের রহস্য বুঝতে পারো, তবে তোমার সৃষ্টি বদলে যাবে। তখন ঈশ্বর, সৃষ্টি, প্রেম সব কিছুই পরিষ্কার হয়ে যাবে। দার্শনিক উপলব্ধি গাজ্জালির দৃষ্টিকোণ থেকে। ইমাম গাজ্জালি আমাদের শেখান, নিজের ভেতরটা পরিষ্কার করো, মোহ, ভয়, অহংকার দূর করো, নিজের চেতনার মূল উৎসে ফিরে যাও। তখন তোমার কাছে মৃত্যু হবে না আতঙ্ক, জীবন হবে না দায়, সব হবে এক মহাসত্যের অভিব্যক্তি। আজকের আলোচনা এখানে শেষ হলো।